নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ডিম আর এঁচোড় দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এঁচোড় আর ডিমের এই রেসিপি বানানোর জন্য এখানে আমি এঁচোড়গুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখুন, খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। এরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এই নুন আর হলুদ দেওয়ার পর খুব ভালোভাবে জলের মধ্যে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়েছি, এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব বলে। তাই এখানে সামান্য পরিমাণেই তেল দিয়ে দিলে দেখবেন কড়াইতে আঠাটা লাগবে না। সর্ষের তেল, নুন আর হলুদের গুঁড়ো এই জলের মধ্যে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর এঁচোড়গুলো দিয়ে দিলাম। আর আমি এই রেসিপিতে আলুও ব্যবহার করছি, আলুগুলোকেও আমি একসঙ্গে সেদ্ধ করে নেব। তো একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার দেখব বন্ধুরা এঁচোড় আর আলু সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলোও দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ করব না, বাকি সেদ্ধটা আমি তরকারিতে করব। সেই জন্য আমি এই অবস্থাতে কড়াই থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এঁচোড় তো অনেকেই অনেক রকমভাবেই বানিয়েছেন, একবার এই পদ্ধতিতে বানানোর অনুরোধ রইল। আমি আজকে এঁচোড়গুলো সেদ্ধ করে রান্না করছি। অনেকেই আছেন যে এঁচোড়গুলো ভেজে নিয়ে তারপর রান্না করেন, তবে ভেজে নিয়ে রান্না করার স্বাদটা আলাদা আর সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করলে এর স্বাদটা অন্যরকম হয়। তো দেখুন, কড়াই থেকে আমি এঁচোড়গুলোকে তুলে নিয়েছি, এঁচোড় আর আলু। তারপর ওই কড়াইটাই পরিষ্কার করে ধুয়ে তারপর বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার এই গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলে এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এই আদা রসুনের পেস্ট, আদা রসুন আর পেঁয়াজের পেস্টটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মানে পেঁয়াজ রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে গেছে। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কা গুঁড়োর ঘোল, মানে যেটা হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি একসঙ্গে মিক্স করে জল দিয়ে মিক্স করে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দিলাম। এবার এখানে আমি মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম আর এই মশলার বাটি ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখনও কিন্তু আমি এখানে নুন ব্যবহার করিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি একবারে ঝোলের আন্দাজেই নুনটা ব্যবহার করলাম। নুন দিয়ে তারপরে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো মশলা আমাদের কষানো হয়ে গেছে। এবার এখানে আমি সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছিলাম, তাই এবার বাকি সেদ্ধটা আমি এখানে করব। এবার এই মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে, ঠিক যেমন ঠিক যেমনভাবে আমরা চিকেন কিংবা মাটনকে কষিয়ে নিই ঠিক সেইভাবেই কিন্তু একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি কষানোর সময় মানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে এঁচোড় আর আলু কষিয়ে নেওয়ার। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলাগুলো কিন্তু এঁচোড় আর আলুর মধ্যে খুব ভালো মতো লেগে গেছে বা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। জলটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রেখে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটু একটু করে কিন্তু ফুটে আসছে। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সাত থেকে আট মিনিট মতো এটাকে আমি রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে আর এঁচোড় আর আলু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তাও আমি একবার চেক করে নেব।
তারপর এই এটাকে আমি একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইটায় আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দেখুন আমি ছয় পিস ডিম আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু হলুদ মাখিয়ে রেখেছি। এবার এই ডিমগুলোকে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। ডিমগুলো ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা ঝোলটা এখানে আমি দিয়ে দিলাম। তারপর সাথে সাথে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এঁচোড়, আলু আর ডিমের এই রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু আরও কিছু উপকরণ মেশাবো। তো আবারও আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ এটাকে রান্না করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ড্রাই কসুরি মেথি। এই কসুরি মেথি যে কোনো রেসিপিতে দিলে দেখবেন রান্নার টেস্ট কিন্তু দারুণ আসে। তবে আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দেবেন, না থাকলে আপনারা এর পরিবর্তে ধনেপাতাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। এবার এই উপকরণগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। এবার এটাকে আমি আরও এক মিনিট মতো রান্না করে নেব। তারপর এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এটিকে আমি পরিবেশন করব। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে তারপর এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল এঁচোড় আর ডিমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলেই নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।